অনেক সুন্দর সুন্দর অনেকগুলো দরজা দেখতে পাচ্ছি যেটা নাকি আপনারা রেডি করছেন।
জি,
এখানে কয়টা দরজা কোথায় যাচ্ছে একটু যদি বলতেন ভাই।
এগুলো উনিশটা দরজা আছে, এগুলো ঢাকার বাইরে যাবে। ঢাকার বাইরে প্রবাসী ভাই তিনি অর্ডার দিচ্ছে এগুলা।
আচ্ছা আচ্ছা
উনিশটা পাল্লা আছে এবং উনিশটা চৌকাঠ। উনিশটা চৌকাঠ আগে পাঠাই দেওয়া হয়েছে, এগুলো পলিশ সহ সবগুলো কমপ্লিট হবে।
আচ্ছা, ইউটিউব দেখা দিচ্ছে নাকি?
জি, ইউটিউব থেকে দেখা দিছে।
প্রবাসী ভাই কোথায় নিবে?
জি, এটা যাবে আপনার কুমিল্লা।
মূলত এগুলো কি কাঠ একটু যদি বলতেন ভাই।
এগুলো মেহগনি কাঠে, মেহগনি।
মেহগনি চার বছর আগে যেরকম দেখছি এখন ওগুলো সেম টু সেম আছে, গোল্ডেন কালারটা উঠার সম্ভাবনা নাই।
জি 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 জি। অনেকে বলে যে কালারটা উঠা যায়, এখনো দেখেন আমার এখানে চার বছরের উপরে ঝুলানো অবস্থা। আমার অনেকগুলো ভিডিও দিচ্ছেন, সবগুলো ভিডিওতে এই দরজাটা আছে।
আচ্ছা,
এই দেখেন কালারটা, গোল্ডেন কালারটা অনেকে বলে উঠা যায়, আসলে কিন্তু উঠে নেই। যেমন একটা তেমন।
একটু সুন্দর করে।
কোয়ান্টিটি বেশি হয় কোম্পানি পৌঁছায় দিবে, সেটা বিনা পয়সায়।
আচ্ছা, হুম,
আর যদি কোয়ান্টিটি কম হয়, এক দুই পিস হয়, সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসে বাংলাদেশে যে কোনো প্রান্তে পাঠায় দেওয়া হয়।
দুই তিনটা চারটা পাঁচটা, বাংলাদেশের চৌষট্টি জেলায়
জি, সেগুন, চিটাগাং সেগুন ন্যাচারাল, একদম হান্ড্রেড পার্সেন্ট পল ছাড়া, কোনো পল নাই।
একদম পল ছাড়া, কোনো বালিশ ছাড়া, একদম যেরকম থাকে এরকমই কিন্তু।
জি, একদম ন্যাচারাল অবস্থা আছে। ঠিক এরকম কাঠ আমার থেকে বুঝে নেবেন।
আচ্ছা আচ্ছা
যদি বলেন পলিশ করতে, সেক্ষেত্রে পলিশ করবো, যদি বলেন না আমার পছন্দ হয় নাই, সেক্ষেত্রে বাদ।
ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেক সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইনের অনেকগুলো দরজা দেখতে পারতেছি, আবার অনেকগুলো ডেলিভারি দেখতে পারতেছিলাম।
জি জি,
তো ভাই এগুলো তো দেখবো, দেখার আগে একটু অ্যাড্রেসটা তো বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা হলো কারণ বাজার, সোনারগাঁও মোড়। এটা পূর্ণিমা সিনেমা হল মার্কেট বললে সবাই চিনে, সবাই চিনে এবং কি সবাই দেখাই দিবে।
আচ্ছা,
এটা হলো পঁয়ত্রিশ কাজী নজরুল ইসলাম এভিনিউ, মেইন রোডে, একদম মেট্রো রেলের মাঝামাঝি, মাঝ বরাবর পড়ছে।
আর শপ শপের নাম হচ্ছে new three star plastic road.
new three star Plastic.
আর এখানে আসলে কিন্তু সবসময় আমাদের শিশির ভাইকে পেয়ে যাবেন। শিশির ভাই অনেক সুন্দর সুন্দর দরজাগুলো দেখতে পাচ্ছি যেগুলো নাকি এখনো, হ্যাঁ
এটা হলো মেহগনি কাঠের, এটা মেহগনি কাঠের সলিডের উপরে নকশা করা, সিম্পল ডিজাইন, একদম সিম্পল ডিজাইন।
আচ্ছা, একদম সিম্পল ডিজাইন। আচ্ছা
অনেকে সিম্পল ডিজাইন পছন্দ করে, এই জন্য আসলে এই ডিজাইনটা করা।
আচ্ছা, এগুলো বাঁকা ফাঁকা হবে নাকি?
না, এগুলো একদম গ্যারান্টি সহকারে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট সিজন ট্রিটমেন্ট করা এবং কি সিদ্ধ করা।
আচ্ছা, বাঁকা ফাঁকা হবে না।
বাঁকা ফাঁকা হলে এটার পরিবর্তন করে দেওয়া যাবে, রিপ্লেস হবে।
আচ্ছা, প্রাইসটা কত?
এইটা শুধু পাল্লা আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা কিন্তু আজকে পেয়ে যাবেন।
ডিজাইনের জন্য দাম কম, আবার যদি ডিজাইন একটু ভারী হইতো সেই ক্ষেত্রে আপনার একটু দাম বাড়তো।
আচ্ছা, এটার মধ্যে যদি হতো। আচ্ছা, এটা কি কাঠ?
এটা সেগুন, চিটাগাং সেগুন কাঠ, একদম পল ছাড়া, একদম পল ছাড়া, যে কোনো ডিজাইন দেওয়া যাবে।
চিরান সেগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন আছে, আপনারা যে কোনো ডিজাইন দিলেও করে দেওয়া যাবে।
জি,
আচ্ছা, এটা প্রাইসটা রাখছেন কত?
এইটা আপনার এই ডিজাইন অবস্থায় আপনার বিশ হাজার টাকা, যে অবস্থায় বিশ হাজার টাকা।
মানে যেভাবে আছে এভাবে নিলে বিশ হাজার।
জি, এই ডিজাইনটার জন্য।
আচ্ছা, লেকার যদি করতে চাই?
লেকারের ক্ষেত্রে আপনার ছয় হাজার টাকা এক্সট্রা। আর যদি হ্যান্ড পলিশ করে বার্নিশ করে তাহলে তিন হাজার টাকা।
আচ্ছা,
এটা মেহগনি হোক, বার্মাটিক বার্মাটিক হোক অথবা সেগুন হোক।
তিন হাজার টাকা। ভাই লেকার গুলো তো ওয়াটার প্রুফ নাকি?
জি জি, লেকারগুলো ওয়াটারপ্রুফ।
তারপর আরেকটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর, সিম্পল, একদম হ্যান্ড পলিশ করা মনে হয়।
এটা সেগুনের পলিশ করা একদম, এটা আনারস ডিজাইন বলে আর কি, এটা বলে আনারস ডিজাইন।
আচ্ছা,
এটা সিম্পল মধ্যে, এটা পলিশ সহ আপনার ছাব্বিশ হাজার টাকা।
অনেক সুন্দর কিন্তু, একদম সিম্পলের মধ্যে অনেক সুন্দর ডিজাইনটা।
জি,
আচ্ছা, এটা দাম হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। এটা নেগোশিয়েটেবল।
আচ্ছা, তারপর একটা,
এটা হলো চিটাগং সেগুনের হ্যান্ড পলিশ করা, হ্যান্ড পলিশ করা,
আচ্ছা হ্যান্ড পলিশের মধ্যে অনেক সুন্দর। আচ্ছা, এটা প্রাইস হচ্ছে কত?
এটা পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ। এটা হচ্ছে চিটাগং সেগুন।
জি জি,
আচ্ছা, এটার মধ্যে কি কোনো পল আছে নাকি?
না এটা তো কোনো পল নাই।
আচ্ছা ভাই, অনেক সুন্দর ফ্রন্ট একটা দরজা দেখতে পাচ্ছি, একদম ভাইরাল দরজা, যেটা সবসময় থাকে আপনাদের এখানে।
জি, এটা হলো মক্কা মদিনা ডিজাইন, মেহগনি কাঠের উপরে হ্যান্ড হ্যান্ড বার্নিশ করা।
আচ্ছা, একদম গর্জিয়াস ডিজাইন বলা যায়।
জি, আমার এটা এখানে আপনার চার বছর ধরে ঝুলন্ত অবস্থায় আছে।
আচ্ছা, এটা প্রাইস রাখছেন কত? প্রাইস রাখছেন কত এটা?
এটা আপনার একদম বারো হাজার টাকা।
মানে চার বছর আগে যেরকম দেখছি এখন ওগুলো সেম টু সেম আছে, গোল্ডেন কালারটা উঠার সম্ভাবনা নাই।
জি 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 জি। অনেকে বলে যে কালারটা উঠা যায়, এখনো দেখেন আমার এখানে চার বছরের উপরে ঝুলানো অবস্থা। আমার অনেকগুলো ভিডিও দিচ্ছেন, সবগুলো ভিডিওতে এই দরজাটা আছে।
আচ্ছা
এই দেখেন কালারটা, গোল্ডেন কালারটা অনেকে বলে উঠে আছে, আসলে কিন্তু উঠে নেই, যেমন একটা তেমনই আছে।
একটু সুন্দর করে।
আমি কিন্তু এটা টাচও করিনি কোনো।
আচ্ছা
এটা দেখেন এখানে আমার অনেকগুলো স্ক্র্যাচ আছে, ঠিক আছে, অনেকগুলো স্ক্র্যাচ আছে, আমি এখন পর্যন্ত এগুলো ধরিনি।
হুম আচ্ছা, একদম অনেক সুন্দর কিন্তু, একদম মানে গোল্ডেন কালার ফুটে উঠছে।
জি, এটা বারো হাজার টাকা, বারো হাজার টাকা যে অবস্থায় আছে।
এটা প্রাইসটা রাখছেন কত? বারো হাজার টাকা, একদম যেরকম আছে।
এটা শুধুমাত্র আপনার কালারের জন্য দামটা বেশি।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি। ওকে, এদিকে একটা দেখতে পাচ্ছি
এটা হলো চিটা বার্মাটিক সেগুনের উপরে লেগার করা।
বার্মাটিক সেগুন লেকার করা।
জি
আচ্ছা, দারুণ একটা দরজা। আর এটা বার্মাটিক তো মানে কাঠের রাজা।
জি, এটা বাহান্ন হাজার টাকা একদম লেকার সহ।
আচ্ছা, এটার প্রাইস রাখছেন কত? যে কোনো দরজা মানে ডিজাইন দিতে চান দিতে পারবেন।
জি জি, এটা হলো মেহগনি কাঠের উপরে, এটাও বারো হাজার টাকা মেহগনি।
আচ্ছা, তারপর একটা বারো হাজার টাকা, গোল্ডেন কাজ আছে, গোল্ডেনের সাথে কিন্তু ব্ল্যাক কম্বিনেশন, অনেক সুন্দর একটা দরজা।
জি
এছাড়া কিন্তু যে কোনো ডিজাইন আপনারা দিতে পারেন।
জি,
আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি ভাই? অনেকে চায়।
এগুলো আমার নিজস্ব, এগুলো আমার সব নিজস্ব, এগুলো সিজন ট্রিটমেন্ট করে, এগুলো আপনার তিরিশ বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছে।
আচ্ছা
যদি বাঁকা ফাঁকা হয় সেক্ষেত্রে আমরা ফেরত দেবো ইনশাল্লাহ, মেমোতে লিখে থাকবো।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি।
আর এদিকে আছে আপনি দেখতে পারেন একদম সবার পছন্দের জিনিসটা, এটা হলো আপনার সুপারের সবচেয়ে হাই কোয়ালিটির লেকার করা।
আচ্ছা,
হাই কোয়ালিটির লেকার, এগুলো আপনার সতেরো হাজার পাঁচশো টাকা মেহগনি কাঠের উপর লেকার করা।
ওকে,
এর মধ্যে দুইটা কালার হবে লেকার, একটা হবে মেহগনি কালার, একটা হবে আপনার তেঁতুল বিচি কালার, একটা হবে আপনার চকলেট কালার।
হুম, তেঁতুল। আচ্ছা, বিভিন্ন কালার আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নেই।
জি জি,
আচ্ছা ভাই, অনেকে জানতে চায় যে ঢাকার বাইরে আপনারা কি দুই একটা দরজা যদি নিতে চায় আপনারা ডেলিভারি দেন নাকি?
সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসে যদি কোয়ান্টিটি বেশি হয় কোম্পানি পৌঁছায় দিবে, সেটা বিনা পয়সায়।
আচ্ছা, হুম,
আর যদি কোয়ান্টিটি কম হয়, এক দুই পিস হয়, সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসে বাংলাদেশে যে কোনো প্রান্তে পাঠিয়ে দেওয়া হবে।
দুই তিনটা চারটা পাঁচটা বাংলাদেশের চৌষট্টি জেলায়।
জি, চৌষট্টি জেলা।
আচ্ছা, কিছু টাকা অ্যাডভান্স করলে ভাইরা পাঠিয়ে দিবে।
জি
আচ্ছা, পরে আপনার ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন, হালকা কিছু অ্যাডভান্স করতে হবে।
জি জি জি,
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি।
এটা মেহগনি কাঠ, এটা আমার নিজস্ব লেখার করা, এটা নিজের লেখার করা।
আচ্ছা, নিজস্ব লেকার করা অনেক সুন্দর কিন্তু, ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর ফুটে উঠছে আর কি। এদিকে একটা,
এটা হলো আরএফএল কোম্পানি, এটা আরএফএল।
আচ্ছা, আরএফএল এর মধ্যে অনেক সুন্দর, সিম্পলের মধ্যে যারা চাচ্ছেন তারা এটা নিতে পারেন। আচ্ছা, দারুণ ব্ল্যাক এবং
এই আরেকটা ডিজাইন আছে, এটা হলো মেহগনি কালার,
আচ্ছা মেহগনি কালারের মধ্যে Chocolate colour,
এটা হলো চকলেট কালার। এটা আপনার কোম্পানি পঁচিশ বছরের গ্যারান্টি কার্ড দিচ্ছে, যে এখানে দেখেন ওয়ারেন্টি ওয়ারেন্টি কার্ড আছে, এটা পঁচিশ বছরের মধ্যে অবশ্যই ব্র্যান্ডেড যেগুলো আছে সবগুলোতে আপনার গ্যারান্টি আছে, ওয়ারেন্টি আছে।
গ্যারান্টি আছে। আচ্ছা, ব্র্যান্ডের যেহেতু এগুলো সহজে নেওয়া যায়। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি।
এটা এটা হলো আপনার তেঁতুল বিচি কালার, যেটা আপনার সুপার বোর্ডের মেহগনি কালার, মেহগনি কাঠের।
আচ্ছা, তেঁতুল বিচির মধ্যে। ওকে, আচ্ছা, তারপর
এটা এটা হলো আপনার চকলেট কালার।
চকলেট কালারের মধ্যে দারুণ। এগুলোর মধ্যে কি অসংখ্য ডিজাইন দেওয়া যাবে?
এগুলো থ্রি ডি নকশা, থ্রি ডি নকশা, আপনি যে কোনো ডিজাইন দেওয়া যাবে, তবে সেক্ষেত্রে সময় দেওয়া লাগবে।
সময় দেওয়া লাগবে।
জি জি জি, যে কোনো ডিজাইন দেওয়া যাবে।
এই এগুলো ছাড়া অন্য ডিজাইন হবে। এদিকে অন্যরকম, বা এটার গ্লেজ তো অন্যরকম।
এটা তেঁতুল বিচি কালার, এটা হলো গর্জিয়াস ডিজাইন। জি,
আচ্ছা, এটার প্রাইস রাখছেন কত?
এইটা আপনার সতেরো হাজার পাঁচশো টাকা।
এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কি?
এগুলো আপনার পঁয়ত্রিশ বছর কোম্পানি গ্যারান্টি দিতেছে।
আচ্ছা, এটা কিন্তু গ্রেটের একদম মানে লোগো দেওয়া আছে একদম ডাইরেক্ট।
জি জি, কোম্পানির লোগো দেওয়া আছে সব প্রত্যেকটা দরজা।
আচ্ছা, ওকে। আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি
এটা হলো আরএফএল এর, Simple design, সিম্পল ডিজাইন।
দারুণ সিম্পল ডিজাইন মধ্যে যারা যাচ্ছেন তারা এটা নিতে পারেন।
জি
আর একটা সিম্পল ডিজাইন দিচ্ছি সামনে, ওটাও কিন্তু নিতে পারেন, অনেক সুন্দর।
তিনটা একই প্রায় সেম সিমিলার ডিজাইন, তবে এগুলো হলো রাউটার, রাউটার ডিজাইন।
আচ্ছা
এগুলো যদি থ্রি ডি ডিজাইন হয় সেক্ষেত্রে দাম বাড়বে। এগুলোর দাম চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এদিকে একটা দেখি।
না, এটা হলো আমার নিজস্ব সেগুনের লেকার করা। এটা যে অবস্থা আছে এটা পড়বে আপনার আঠাইশ হাজার টাকা।
ওকে, দারুণ একটা, কিন্তু একদম সেগুলোর মধ্যে দেখায় কি সুন্দর কাজ করা।
জি
এটা যদি খোলা যেত তাহলে কিন্তু দেখা যেত দেখেন যে কি সুন্দর ফিনিশিং। এবং এই গ্লেজটা ভাই অনেক বছর ধরে দেখতে পারতেছি, মানে অনেকবার দেখায়, প্রত্যেকটা ভিডিওতে দেখায় প্রায় এরকম গ্লেজটাই ভাই।
জি জি এরকম গ্লেসি, লেকের এরকম গ্লেসি থাকবে, আপনার লেকারের ফেড আউট হয় না।
আচ্ছা, তারপর এটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর মেহগনির মধ্যে দারুণ।
এটা মেহগনি কাঠের, মেহগনি কাঠের সবচেয়ে পছন্দের, মানুষের সবচেয়ে পছন্দের ডিজাইন হলো এটা।
আচ্ছা
আমি এই ডিজাইনটা দেখে অনেকগুলো দরজা দিচ্ছি।
আচ্ছা, তারপর
এবার এটা হলো আপনার ফ্লাশ ডোর, আমরা পলিশ করে রাখছি, এরকম হবে আসলে চেহারাটা পলিশ করার পর।
আচ্ছা দারুণ ভাই, এদিকে দেখো অনেক সুন্দর সেগুনের আরেকটা।
জি, এটা হলো চিটাগং সেগুন কাঠের আপনার উনচল্লিশ ইঞ্চি পাল্লা, এটা হলো মেইন ডোরের জন্য।
আচ্ছা অনেক ওকে ভাই, অনেকে ভাবতে পারে যে এগুলো পল, এটা যদি বলেন যে এগুলো কি বল।
না না না, এগুলো গিট আসলে, ফল বলে আপনার সাদা অংশ যেটা সেটা, এগুলো সব গিট।
হুম আচ্ছা আচ্ছা, পলওয়ালা যদি দরজা থাকে তাহলে আমরা দেখা দিব যে কোনটা পলওয়ালা, আর এরকম গিট থাকলে কিন্তু এগুলো আরো শক্তিশালী বেশি হয়।
গিট যত থাকবে সে তত স্ট্রং হবে। জি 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 শক্তিশালী বেশি হবে।
আচ্ছা ভাই, এটার প্রাইসটা কত রাখছেন?
এটা যে অবস্থা আছে আপনার ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত, মানে হ্যান্ড পলিশ সহকারে।
জি, পলিশ সহ, পলিশ সহ।
আচ্ছা দারুণ। এরকম কয়টা ডিজাইন হবে?
আপনার ক্যাটালগে অনেক ডিজাইন আছে, যে কোনো ডিজাইন দেওয়া যাবে। তো সেগুন, চিটাগাং সেগুন ন্যাচারাল, একদম হান্ড্রেড পার্সেন্ট পল ছাড়া, কোনো পল নাই।
একদম পল ছাড়া, কোনো বালিশ ছাড়া, একদম যেরকম থাকে এরকমই কিন্তু।
জি, এটা ন্যাচারাল অবস্থা আছে, ঠিক এরকম কাঠ আমার থেকে বুঝে নেবেন।
আচ্ছা আচ্ছা,
যদি বলেন পলিশ করতে সেক্ষেত্রে পলিশ করবো, যদি বলেন না আমার পছন্দ হয় নাই সেক্ষেত্রে বাদ, নতুন করে দিব।
মানে পলিশ করবেন না।
জি,
আচ্ছা, প্রাইসটা কত রাখছেন?
এই শুধু পাল্লা একদম এই ডিজাইনটার কারণে আপনার এটা বিশ হাজার টাকা, শুধু ডিজাইনের কারণে।
মানে ভাই ডিজাইনের পরিবর্তন হলে কি প্রাইসটা পরিবর্তন হবে?
অবশ্যই আপনার ধরেন এটা টু ডি ডিজাইন, এটা দাম কম, যদি থ্রি ডি ডিজাইন হয় সেক্ষেত্রে দাম বেশি।
আচ্ছা
আপনার
আচ্ছা, টু ডি ডিজাইনের মধ্যে অন্য ডিজাইন দিতে যাচ্ছে।
থ্রি টু ডি ছাড়া আপনি থ্রি ডি ডিজাইন যদি নেন তাহলে একদম সর্বনিম্ন টু ডি ডিজাইন আছে, থ্রি ডি ডিজাইন আছে দুই হাজার টাকা সর্বনিম্ন।
আচ্ছা
এর উপরে আরো বাড়ে, আপনার পাঁচ হাজার টাকারও ডিজাইন আছে।
আচ্ছা, ডিজাইন অনুযায়ী প্রাইসটা হয়ে থাকে।
জি জি
এই ডিজাইনটা নিলে পড়বে মাত্র বিশ হাজার টাকার মধ্যে।
বিশ হাজার টাকা, একদম ন্যাচারাল অবস্থা।
আচ্ছা, ন্যাচারাল অবস্থায়।
জি,
এরপর কিছু দরজা দেখতে পাচ্ছিলাম ভাই।
এগুলো হলো ফ্লাশ ডোর, এটা হলো আপনার ক্রাউনটেক ফ্লাশ ডোর সুপার বডি, এটা ক্রাউনটেক ফ্লাশ ডোর।
আচ্ছা, ফ্লাশ ডোর। আচ্ছা,
এই একটা নতুন ডিজাইন আছে, এটা দেখান, এটা হলো আপনার ওয়াটারপ্রুফ।
এগুলো কি ওয়াটারপ্রুফ?
যে এই ডিজাইনটা নতুন আসছে, ওয়াটারপ্রুফ, বেডরুমের জন্য, বারান্দায় যে কোনো জায়গায় দিতে পারেন।
আচ্ছা ভাই, এটা যে গ্লেজ, ময়লার কোনো চিন্তা নাই এটাতে।
এটা বারান্দা মেইন ডোর বাদে যে কোনো জায়গায় লাগানো যায়।
আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটা তিনশো আশি টাকা স্কোয়ার স্কোয়ার ফিট সাইজ অনুযায়ী দাম আছে।
তিনশো আশি টাকা স্কোয়ার ফিটে, এন্ড যতটুকু সাইজ লাগে যতটুকু ইয়া লাগে আপনার।
জি,
আচ্ছা, তারপর ভাই
তারপর আছে এটা হলো আপনার আর সুপার বোর্ডের এলিগেন্ট সিরিজের এইচপিএল, এটা তো নতুন ডিজাইন, এটাও নতুন নতুন আসছে, কাঠের মতো টেক্সচার।
ওয়াও, এটাও কি বোর্ড? এটা পুরা কাঠের মতো ডিজাইনটা।
এটা হলো আপনার ওয়াটারপ্রুফ, এটা পানিতে সমস্যা নেই।
আচ্ছা, ওয়াটারপ্রুফ, পানিতে পড়বে সমস্যা হবে না।
এটা তিনশো আশি টাকা স্কোয়ার ফিট, একই ক্যাটাগরি, এগুলো এলিগেন্ট সিরিজ।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছিলাম সিম্পল একদম,
এটা চিটাগং সেগুন, এটা চিটাগং সেগুনের উপরে সিম্পল ডিজাইন হবে। এটা আর ওই প্রথমে যেটা দেখছেন একই দাম, একই জিনিস, মাত্র বিশ।
দাম মাত্র বিশ। আচ্ছা, বিশের মধ্যে পেয়ে যাবেন, দারুণ।
জি,
আচ্ছা, কিভাবে আসবে আবার একটু বলে দেন ভাই।
আমাদের এখানে আসতে হলে আসতে হবে আপনার কারণ বাজার, সোনারগাঁও মোড়, পূর্ণিমা সিনেমা হল মার্কেট বলে, এটা হলো মেট্রো স্টেশনে একদম মিডলে।
আচ্ছা
লিফট, সিঁড়ি লিফটের পাশেই আমার দোকানটা, নিউ থ্রি স্টার প্লাস্টিক ডোর।
আচ্ছা, কি কি দরজা পাওয়া যায় একটু দেখাই দেন।
যে কোনো দরজা পাওয়া যায়, আপনি প্লাস্টিক থেকে শুরু করে দরজা জগতে যা যা আছে সব পাবেন আমার এখানে।
মানে এক কথা ব্র্যান্ডের জিনিসগুলো পাবেন, আর শক্তিশালী মেটাল ডোরও কিন্তু পেয়ে যাবেন।
জি, যেমন আপনার এই যে এখানে সাদা দরজা আছে, সাদা অনেকে সাদা লাগে অফিসিয়াল, সাদা নিতে পারেন।
ওয়াও
এগুলো লেকার করা খুব হাই কোয়ালিটির, একদম প্রিমিয়াম কোয়ালিটির দরজা।
ভাই, এরকম পুরো এক কালার কয়টা কালার হয়?
এরকম তিনটা কালার হয়, সাদা হয়, কফি কালার হয় এবং কাঠ কালার হয়।
কি কি? কাঠ কালার হয়।
জি, এগুলো সব লেকার করা,
অনেকে সাদা চায়, এখন কিন্তু সাদার একটু হাইপে আছে, যারা অফিস টফিস করে তাদের জন্য কিন্তু এই সাদাগুলো
এগুলো অফিসিয়াল, অফিসিয়াল। জি জি, একদম হাই ক্যাটাগরির দরজা এগুলো।
আচ্ছা, তো ভিউয়ার্স আর কথা বলো না, অবশ্যই অবশ্যই যারা নাকি কাঠের দরজাগুলো নিতে চাচ্ছেন একদম কোয়ালিটি ফুল সুন্দর ডিজাইনের, আপনার মন মতো ডিজাইন তৈরি করে কিন্তু এখান থেকে নিতে পারেন। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন, গ্যারান্টি সহকারে দরজাগুলো নেন। নিউ থ্রি স্টার প্লাস্টিক ডোর অনেক সুন্দর সুন্দর অনেকগুলো দরজা দেখতে পাচ্ছেন যেটা নাকি আপনারা রেডি করছেন।
জি,
এখানে কয়টা দরজা কোথায় যাচ্ছে একটু যদি বলতেন ভাই।
এগুলো উনিশটা দরজা আছে, এগুলো ঢাকার বাইরে যাবে। ঢাকার বাইরে প্রবাসী ভাই তিনি অর্ডার দিচ্ছে এগুলা।
আচ্ছা আচ্ছা
উনিশটা পাল্লা আছে এবং উনিশটা চৌকাঠ, উনিশটা চৌকাঠ আগে পাঠাই দেওয়া হয়েছে।
আচ্ছা,
এগুলো পলিশ সহ সবগুলো কমপ্লিট হবে।
ইউটিউব দেখা দিচ্ছে নাকি প্রবাসী ভাই?
জি, ইউটিউব থেকে দেখা দিছে। জি, এটা যাবে আপনার কুমিল্লা।
কোথায় নিবে মূলত? এগুলো কি কাঠ একটু যদি বলতেন ভাই।
এগুলো মেহগনি কাঠে, মেহগনি কাঠে।
মেহগনি কাঠের। আচ্ছা, একদম সিম্পল ডিজাইনের মধ্যে কিন্তু অনেকগুলো দরজা কিন্তু নিয়ে গেল।
জি,
আর এখানে দেখেন একদম উনিশটা দরজা কিন্তু ভাইরা একদম সুন্দর করে হ্যান্ড বালিশ না রেকাল করা?
না এগুলো হ্যান্ড পাল্লা।
হ্যান্ড বালিশ করা কিন্তু দেখা যাচ্ছে অনেক সুন্দর। দেখেন একদম এসেরও কিন্তু আছে, দেখেন একদম কিন্তু এসেরও কিন্তু আছে, অনেক সুন্দর সুন্দর প্রত্যেকটাই। আর প্রত্যেকটা কিন্তু মানে প্রবাসী ভাইরা কিন্তু যত কোয়ান্টিটি বেশি হয় প্রাইস তত একটু কমে যাবে নাকি?
জি জি,
আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম দর্শক বলা যাবে?
আমাদের এগুলা বিক্রি করা একদম হান্ড্রেড পার্সেন্ট সিজন ট্রিটমেন্ট করা, মেহগনি পাল্লা চৌকাঠ সহ আপনার না বাঁকা ফাঁকা গ্যারান্টি আছে, এটা পঁয়ত্রিশ বছর পর্যন্ত।
বাঁকা ফাঁকা হবে না? আচ্ছা
এর মধ্যে বাঁকা ফাঁকা যদি হয় কোম্পানি আমরা নিজেরা ফেরত নিব এবং কি এটা রিপ্লেস করে দিব, যদি গুনে ধরে বাঁকা হয় ফাঁকা হয়।
আচ্ছা আচ্ছা, আর নিউ থ্রি স্টার প্লাস্টিক তো কিন্তু একদম গ্যারান্টি সহকারে কিন্তু ওনারা একদম প্রোডাক্ট গুলো কিন্তু সেল করে থাকে।
জি জি,
ভাই এগুলো কত করে রাখছেন একটু যদি বলতেন আর কি।
এগুলো আপনার পাল্লা পলিশ সহ এগারো হাজার পাঁচশো টাকা এবং চৌকাঠ হলো গিয়ে পঁয়ত্রিশশো টাকা সহ এক হাজার টাকা হলো পলিশের, মানে চার হাজার পাঁচশো টাকা পলিশ চৌকাঠের, আর পাল্লার ক্ষেত্রে এগারো হাজার পাঁচশো টাকা পলিশ সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এরকম আপনারা যত কোয়ান্টিটি নেবেন প্রাইসটা কিন্তু আপনাদের কমে যাবে ইনশাল্লাহ।
জি,
এছাড়া কিন্তু সেগুন আর কি কি কাঠ পাওয়া যায়?
সেগুলো আছে, বার্মাটিক আছে, গামারি আছে।